একসাথে করে একসাথে একসাথে করে নেবো, চলো।
Srijan, একই প্রশ্নে চর্বিত চর্বণ করে লাভ নেই। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তোমাদের আজকে মিছিল কভার করতে আসার আগে একটুখানি আমি ভেবেছিলাম একটু রাগ করেই আসতে হবে, কারণ সোশ্যাল মিডিয়ায় যা দেখছিলাম, কিন্তু এসে দেখলাম তোমাদের প্রধান ব্যানারে লেখা আছে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে। এখন তোমার অবস্থান কি, তোমার পার্টির অবস্থান কি, পাকিস্তানের পক্ষে না পাকিস্তানের বিরুদ্ধে? বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অন্তত তোমরা পাকিস্তানের পক্ষে।
আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে। pakistan কেন, পৃথিবীর কোনো রাষ্ট্র যদি সন্ত্রাসবাদকে মদত দেয়, তার জমি ব্যবহার করতে দেয় সন্ত্রাসবাদীদের, তাহলে আমরা সেই রাষ্ট্রের প্রতি নরম হতে পারি না। আমরা পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে নই। ভারত পাকিস্তানের সাধারণ মানুষ একে অন্যের শত্রু নয়। আমাদের দেশে যেমন আমরা যেমন বড় হয়েছি ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, ইনজামামুল হকদের খেলা দেখতে দেখতে, পাকিস্তানেরও সাধারণ মানুষ বড় হয়েছেন সচিন, সৌরভ, রাহুল দ্রাবিড়ের খেলা দেখতে দেখতে। এই যারা মাথায় বসে আছে তারা এই ঝগড়া বাঁধানো, তারা এই সন্ত্রাসবাদকে মদত দেওয়া, তারা এই খুন জখম করানো, তারা এই গুন্ডামি করানো, এগুলো তারা করছে। সুতরাং সন্ত্রাসবাদকে মদত দেওয়া কোনো রাষ্ট্রের পক্ষে কমিউনিস্টরা নয়। আমার দেশের মানুষকে ক্ষতি করবে এমন কোনো ফোর্সের পক্ষে আমরা নই। আমরা তাদের যতদূর বিরুদ্ধে যেতে হয় যেতে যেতে চাই, যেতে পারবো, এবং সেভাবেই আমরা ভারতীয় সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছি। কোনো এই নিয়ে কোনো সংশয় নেই। সাধারণ মানুষ যুদ্ধ লাগলে ক্ষতিগ্রস্ত হন, যে দেশেরই হন না কেন। কালোবাজারি হয়, খাবার হোর্ডিং হয়, বিভিন্ন রকমভাবে দোকানপাট বন্ধ হয়। এই যে ব্ল্যাকআউট হলো, এতে করে তো দোকানপাট বন্ধ হলো, সাধারণ মানুষের রুজি রুটি ক্ষতিগ্রস্ত হলো, চাকরি চলে যায়। এই কারণে সাধারণ মানুষ তারা যাতে যুদ্ধের বলি না হন, সেই কারণে আমরা বলেছি যুদ্ধ নয়, যুদ্ধ একমাত্র পথ হতে পারে না, ডিপ্লোম্যাটিক প্রেশার করতে হবে এবং দিয়ে সন্ত্রাসবাদের মদতদাতাদের কর্নার করতে হবে।
অন this note আমি তোমাকে একটুখানি ডিফার করি, কারণ অসংখ্য সোশ্যাল মিডিয়ায় অসংখ্য প্রোফাইল থেকে বলা হচ্ছে যে তোমরা এবার শূন্য থেকে মহাশূন্যে যাবে, এবং তার তারও পরে যেটা বলা হচ্ছে যে ধন্যবাদ মোদিজি, আমরা পনেরো লক্ষ টাকা পেয়ে গেছি, কারণ এই পনেরো লক্ষ টাকা আপনি আমাদেরকে না দিয়ে সুদর্শন এনেছেন, যে সুদর্শন আমাদেরকে রক্ষা করেছে।
শোনো, এইসব ছ্যাবলা কথার ছ্যাবলা উত্তর দিতে হয়। সুদর্শন কোত্থেকে কিনেছিস বাপ? এস ফোর হান্ড্রেড কোত্থেকে কিনেছিস? রাশিয়া থেকে। যেই রাশিয়াকে এতদিন কমিউনিস্টদের গালাগাল দিতিস রাশিয়ার নাম করে, এখন রাশিয়া হিরো হয়ে গেছে। আর আমার pakistan, কাশ্মীর সমস্যা, সন্ত্রাসবাদ, এই সমস্ত ভারত পাকিস্তানের যৌথ বাইপার্টাইট টকের বিষয় ছিল। ট্রাম্প কেন ওখান থেকে খবরদারি করলো? যারা এই কথাগুলো বলছে তারা দেখবে একটা কমন প্যাটার্ন হলো আরএসএস bjp র ওই, আমি শব্দগুলো রিপিট করছি, ধর্ষকাম, যুদ্ধোন্মত্ত, উন্মাদ, দাঙ্গাবাজ, জম্বি হতে গেলে প্রথম শর্ত হলো প্রোফাইল লক করতে হয়। প্রোফাইল খুলে কথা বলতে আসুক, আলোচনা হবে।
না, প্রোফাইল লক করা থাকলেও তারা তো বারবার করে বলছে এত অসংখ্য মানুষ আজকে তোমাদের মিছিলের অবস্থানের বিপক্ষে তারা বলছেন।
বলো। কিছু মানুষ প্রভাবিত হয়েছেন। বাষট্টির যুদ্ধের সময় জ্যোতি বসু, হরেকৃষ্ণ কুমারদের কম গালাগাল শুনতে হয়নি। যেদিন জ্যোতি বসু মারা গেলেন সেদিন যারা জ্যোতি বসুকে দেশদ্রোহী বলেছিল তারা জ্যোতি বসুর মরদেহে জাতীয় পতাকা দিতে এসেছিল, বুঝেছো?
কমিউনিস্টদের, বামপন্থীদের দেশপ্রেম শেখাতে যেন কেউ না আসে। আমরা ভগৎ সিং এর লোক, আমরা লক্ষ্মী সাইগলের লোক, মাস্টারদা সূর্য সেনের বাহিনীর লোকেরা সব স্বাধীনতার পরে হয় সিপিআই নয় সিপিআইএম এ এসেছিল। যারা এতদিন পরেও গডসে মুর্দাবাদ বলতে পারে না, যারা নিজের দলের লোককে জাতীয় পতাকা তোলার জন্য জেলে পাঠিয়ে দেয়, যারা সাভার, যাদের এক পিস আছে টিম টিম সাভারকার, সে ব্রিটিশের কাছে সরি স্যার আর করবো না মুচলেখা দিয়ে জেল থেকে বেরিয়ে এসেছিল, তাদের কাছে দেশপ্রেম শিখবো না, পরিষ্কার কথা।
সৃজন, তুমি ভীষণ ক্লান্ত। আমার একেবারে শেষ প্রশ্ন, একটাই মাত্র প্রশ্ন। আজকে আমি তোমাদের স্লোগানগুলো খুব মন দিয়ে শুনছিলাম, সেখানে কাজের দাবিতে স্লোগান দেওয়া হয়েছিল যুদ্ধবিরোধী মিছিল থেকে, রিলেট করছো কি করে?
তো স্বাভাবিক, দেশের মানুষের অবস্থা কি, জিনিসপত্রের দাম কিভাবে বেড়েছে, এই যে এই দাঙ্গা হাঙ্গামার মধ্যে পঞ্চাশ টাকা রান্নার গ্যাসের দাম বেড়েছে। তুমি সিদ্দিকুল্লাহকে দেখেছো কোনোদিন মুসলমান ঘরের ছেলে মেয়েদের স্কুল কেন বন্ধ হয়ে গেল বলে মিছিল করতে? শুভেন্দু অধিকারীকে দেখেছো কোনোদিন হিন্দুদের ঘরের জন্য পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কেন বাড়লো মিছিল করতে? মানুষের রুজি রুটি সমস্যা নিয়ে এরা কথা বলবে না, এরা চাইবে ঝগড়া লাগাতে। এই ওয়াকফ বিল বলো, রামনবমীকে কেন্দ্র করে একটা চেষ্টা হলো, বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে দেখে এখানে একেবারে বাজার গরম করে দিল শুভেন্দু অধিকারী। অথচ নরেন্দ্র modi বাংলাদেশের হিন্দুদের মার খাওয়া নিয়ে একটা কথাও বললো না। কেন বললো না? কারণ আদানির ব্যবসা আছে বাংলাদেশে। এই কারণে রুজি রুটির কথা ওরা হচ্ছে না বাপ বড়া না ভাইয়া সবসে বড়া রুপাইয়া, আর আমরা রুজি রুটির কথা, মানুষের জীবন জীবিকার কথা বলার জন্য মিছিল করি, যুদ্ধের মধ্যে, যুদ্ধ উন্মত্ততার মধ্যেও মিছিল করি। কারণ আমরা বীরেন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি, যখনই জনতা চায় বস্ত্র ও খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ।
সৃজন, শেষ করতে দিলে না। এই মিছিল দেখে যদি শুভেন্দু অধিকারী cpim এর চ্যাংড়াদের দেখে, তোমাদের চ্যাংড়াদের দেখে যাদবপুরের দিকে যান, তাহলে কি করবে তোমরা?
ওর জন্য তিন বাটি রেখে দেবো, কি রেখে দেবো সেটাও যেদিন আসবে তোমরাও এসে দেখা যাবে।
আমরা কথা বললাম সৃজনের সঙ্গে এতক্ষণ। সৃজন অসম্ভব ব্যস্ত এবং ক্লান্ত।
শর্ট করে করো, শর্ট করে করো, শর্ট করে করো।
আজকে একটি বিপুল বিপুল আকারের একটি মিছিল হলো, সংগঠিত হলো কলকাতা ধর্মতলা থেকে শিয়ালদা স্টেশন অবধি, যুদ্ধবিরোধী সম্প্রীতি মিছিল, শান্তি মিছিল।
আবার হিন্দি
এই মিছিলের কি ইম্প্যাক্ট, শান্তি ফিরে আসে নাকি এই মিছিলের পরে শান্তি আরো বিঘ্নিত হয়, তা সরাসরি জানার জন্য আপনার চোখ থাক Kabir সৌরভের ইউটিউব চ্যানেল।
ছাত্র আন্দোলন করার সময় নাম ছিল খুর সজল, এখন তারপরে জানি না কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে bjp.